আসসালামু আলাইকুম। বিছনাকান্দি থাকি সকলরে শুভেচ্ছা জানাইরাম, আমি TAT Joynal. আজ আমরা বিছনাকান্দি থাকি যাইমু পাংতুমাই ঝর্ণা। আর পাংতুমাই ঝর্ণা যাইতে অইলে চুরাই একটা রাস্তা পথ আছে, এটা পাহাড়ি পথ এবং ইন্ডিয়ার রাস্তার পাহাড়র ঘেঁষি ঘেঁষি আমরা যাইমু। মেঘালয় রাজ্য আছে। আর এখানে আমরা যত গ্রাম আছে, প্রায় পাঁচটা গ্রাম আমরা অতিক্রম করব। আর এই পাঁচটা গ্রাম অতিক্রম করতে আমরা আর সময় লাগতে পারে হয়তো এক ঘন্টা, কারণ আঁকাবাঁকা রাস্তা, পিচ্ছিল রাস্তা আছে, বালুকা মাটি আছে, ছড়া আছে। আমরা যাইমু, যাইতে যাইতে আপনারারে সব শেয়ার করমু। তো পাঁচটা এলাকা যাইরাম, কোন কোন এলাকা গেলাম আমরা আপনারারে শেয়ার করমু। দাও আমারে আমার লগর মোটরসাইকেল ওয়ালা যেরা আছলা সব ফালাইয়া গেছইন গি, আর আমি দৌড়ি দৌড়ি যাইরাম। ই ছড়া যেটা দেখরা, একটা অইলো গিয়া কুলুম ছড়া, কুলুম ছড়া আমরা পার অইমু এখন। আমরা এখন কুলুমছড়া এলাকাত দিয়া অতিক্রম কররাম। এই এলাকার নাম অইলো কুলুমছড়া, এই গ্রামর নাম। আর এটা হলো মেঘালয় রাজ্য। বিছনাকান্দি থাকি আমরা আপনারারে দেখাইছি কিলা বারইন কোন দিকে। এটা হলো কি বিছনাকান্দি থাকি পূব সাইড দিয়ে একটা রাস্তা হামাইছে, ও রাস্তা দিয়ে আমরা যাইরাম। এটা একটা পাহাড়ি পথ, দ্রুত যাওয়া যায়। এদিকে জাফলংও যাইতা পারবা আপনি ইচ্ছা করলে। তবে এখানো যাওয়া আওয়ার একমাত্র বাহন অইলো কি মোটরসাইকেল। মোটরসাইকেল ছাড়া আপনারা অতিক্রম করতা পারতা না এদিকে। সিএনজি মিলে না, টমটম মিলে না, অন্য কোনো বাহন নাই। আঁকা বাঁকা রাস্তা, ছোট ছোট পাহাড়, উঁচা নিচা, বালুকা মাটি। এলাকার মেঠো পথও আছে, দেখাইমু আমরা। এই সাইড অতিক্রম করাম, এই সাইডরে কয় তারা মরকিটিলা। মরকিটিলার রাস্তাও মরকিলাখান। এখন আমরা যেদিক দিয়ে যাইমু, এটা অইলো গিয়া ভারতর বুকুর উপরে দি, ভারতর সীমানা দিয়া আমরা যাইমু। সীমানা অইলো এটা ভারতর ভিতর সাইড, এটা অইলো ভারতর ভিতর সাইডে দিয়ে আমরা যাইরাম। ভারতর রাস্তা, তারার সীমানা ওই দেখইন সামনে। এটা অইলো বাংলা, লেখা আছে বাংলা, আর অইলো ইন্ডিয়া, ও অইলো ইন্ডিয়া হইলো। এখন আমরা ইন্ডিয়ার উপরে যাইরাম। সামনে ইন্ডিয়ার আরো পিলার অকল আছে ইন্ডিয়ার। তো আমার মনে হয় এই পিলারগুলা আমরার যে সময় মারছে, এই সময় আসলে আমরার একটা পর্যবেক্ষণ ভালা করি করা অইছে না। সরু রাস্তা, ঢালু রাস্তা, খুব অ্যাডভেঞ্চার। তবে এক্সপার্ট মোটরসাইকেল চালাওনা যদি হয়, আরও ভালা, কারণ ছড়া আছে, ঝর্ণা আছে, বালুকা মাটি আছে, প্রচুর খালি মাঠ। আমরা বর্তমানে ইন্ডিয়ার উপরে দিয়ে যাইরাম। এটা হলো ইন্ডিয়ার রাস্তা, পাসপোর্ট ভিসা ছাড়া আমরা ইন্ডিয়ার রাস্তা হয়ে যাইরাম। এটা রাস্তা হয়ে গেছে, হয়তো তারা আর কোনো কারণে আটকায় নাই নমাজে। আমরা বারোইমু গিয়া বাংলাদেশের ওদিকে।
আমরা কুলুমছড়ার দিকে অতিক্রম করলাম। সামনে যে গ্রাম, এটা হইল গিয়া কুলুমছড়া। আর এই কুলুমছড়া মনে হয় ও ছড়ার নামে করা হয়েছে, এটা ভারত থেকে লামিয়ে আইছে। বিছনাকান্দি থাকি অলরেডি আমরা দুইটা গ্রাম অতিক্রম করছি। কুলুমছড়ার পিছনে দিয়ে আস্তে আস্তে যাইলাম। বাঁশঝাড়, সিপা রাস্তা, দোকানও আছে একটা। এখন আমরা মূল এলাকাত ঢুকলাম। কাঁচা রাস্তা, তো বর্ষার দিন একটু পিছলা হওয়ার সম্ভাবনা আছে। এই দিক দিয়ে বেশিরভাগ মোটরসাইকেল যাতায়াত করে। আসসালামু আলাইকুম। বাংলাদেশের সীমানা কাছাকাছি আর বাঁশঝাড় থাকি ধরে যেগুলা দেখা পাহাড়, এটা সব ইন্ডিয়ার মেঘালয় রাজ্যের, ইন্ডিয়ার। খুব পিচ্ছিল জায়গা, এলাকা আছে, সামনে মসজিদ, গুরুস্থানও আছে এখানে। এটা হলো গুরুস্থান, ইন্ডিয়ার বর্ডার সংলগ্ন জায়গা। মেঘালয়ের পাদদেশে আসলে বিস্তীর্ণ এলাকা সিলেট। আর সিলেটের গোয়াইনঘাট থানার পড়ছে পাংতুমাই ঝর্ণা। আমরা পাংতুমাই ঝর্ণার দিকে যাইলাম। অলরেডি তিনটা এলাকা আমরা অতিক্রম করছি, সামনে আরো দুইটা এলাকা রয়েছে। এই দুইটা এলাকা পরে আমরা যাইমু পাংতুমাই এলাকাত। এখানে পাংতুমাই ঝর্ণা আছে। সরু রাস্তা, এদিকে আসলে লোকাল মানুষ ছাড়া খুব কম মানুষ এই বাদে আয়। তবে যারা চিনইন এরা আইতে পারবো। আমার ভিডিও যারা দেখরা আপনারা খুব সহজেই এই বাদে আইতে পারবো। আসসালামু আলাইকুম।
বাচ্চাইন্তে আইসক্রিম খাইরা, ছোটবেলার কথা মনে হয়ে গেল। আইসক্রিম খাইয়া মুখো মাঝে কালারও দাগ পড়ে যেত, হলুদ লাল কালার আমরা আইসক্রিম খাইতাম। আর ওই দেখেন ইন্ডিয়ার একবারে পাহাড় বেষ্টনী এলাকাত আমরা যাইরাম আস্তে আস্তে। রাস্তা একবারে একটু 19-20 হইলেও ফাঁকে দিয়ে হামাই যাব গিয়া মোটরসাইকেলর চাক্কা। আর আমরা অলরেডি লক্ষণছড়া থামাই গেলাম। এই এলাকার নাম হইল লক্ষণছড়া। চলউক্কা ভিতরে যাই। আমরা এখন লক্ষণছড়ার এলাকা থামাইছি। লক্ষণছড়ার পরে আরো দুইটা গ্রাম হয়তো অতিক্রম করবো। খুব সুন্দর নিরিবিলি এলাকা, বর্ডার এলাকা। মানুষ ঈদর বাগানিত বার হইছইন। এখানে একটা ঝর্ণা, আমরা অপেক্ষা করি। পিছনের মানুষ যারা রইছইন, এরা রইছইন, এখন আমরা পিছনে। এখানে অনেকে গোসল করেন যারা এদিকে আইন। মোটরসাইকেল রাখিয়া লক্ষণছড়ার ওদিকে আইছি। লক্ষণছড়া দিকে আইয়া আমরা লক্ষণছড়া দেখলাম। আসলে ছড়াটা একবারে শুকাই গেছে, পানি নাই কইলেও চলে। এর বাদেও মানুষে অনেকে গোসল করবা এখানে। অলরেডি আমরা তিনটা ছড়া পার হইলাম, সামনে আরো দুইটা এলাকা পার হইয়া তারপরে আমরা পাংতুমাই ঝর্ণা যাইমু। আর এখানে লেখা আছে স্টপ, মানে ওদিকে হইল গিয়ে ইন্ডিয়া। আমরা একবারে ইন্ডিয়া কান্দাত। দেখেন, একটু অতিক্রম করলাম আমরা ইন্ডিয়া। এখানে একটা ব্রিজ দেওয়া হয়েছে, যারা গোসল করে এরা হইলো ইন্ডিয়ান। যাইমু সামনে নয়াগাঁও গ্রাম, হইলো এই রাজহাঁস। মারিও না আমরারে। Cap, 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 cap. Lakshmanchhara এলাকা বা ইয়া যাইরাম আমরা এখন। গ্রামর রাস্তা আটিয়া যাইরাম। মোটরসাইকেল সামনে একটা ছোট ব্রিজ আছে, ব্রিজর কোনো রেলিং নাই, রেলিং ছাড়া ব্রিজ। ও অতিক্রম করমু। এলাকার বাচ্চাইন্তে গুল্লি খেলরা, হুরবেলা আমরাও খেলছি। বাঁশঝাড় আছে, বড়ুয়া বাঁশ আছে ডাকের। Gate, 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 gate. ভিতরে আইয়া আমরা পাইলাম একটা দোকান, কুশিমালর দোকান। বাংলাদেশের আনাচে কানাচে যে কোনো জায়গাত গেলেও মিলে, বাড়ির সামনে গেলেও মিলে। আর সামনে একটা ডিয়ারিং একটা ব্রিজ দেখাইমু, যমুনা সেতুর ছোট ভাই। ওই দেখউক্কা, কোনো রেলিং নাই, কিচ্ছু নাই, খুব রিক্সি। 4 ফুটি একটা ব্রিজ। এলাকা অতিক্রম করলাম। দেখরানি কিলা রাস্তা, বেড়া দেওয়া, বেড়ার সাইডে দি। ভালা আছইন রে ও? আচ্ছা রে বাহ। ধান।
এলাকার রাস্তা অত সুন্দর, গ্রামে বসবাস করলে আসলে ভালো লাগে। আর যদি বর্ডার এলাকার সাইড হয়, আরো দেখতে ভালো লাগে, মজা লাগে। মানুষে বর্ডার এলাকার গ্রাম দেখতে ইচ্ছা করে, অনেকে অনেকে আইতে পারে না, এর লাগি আমার এই ভিডিওটা। আমরা এখন নয়াগাঁও গ্রাম দিয়ে আইছি, এটা তারা নয়াগ্রাম কয়। ছোট ছোট বাড়িঘর। আর ওই দেখেন, সব লগে কাঁটাতারর বেড়া, বিস্তীর্ণভাবে তারা আছে। আমরার বাড়িঘরর লগেও পাহাড়। এরপরে আমরা যাইমু যে গ্রাম, এটার নাম হইল গিয়া বাদেশ্বর গ্রাম। খুব সুন্দর। আজকে সকালে মেঘ হইছে, অনেক মেঘ হইছে। মেঘ হওয়ার কারণে পানি জমে গেছে মাঠের মাঝে। কলার গাছ আছে, ফল ফসলের গাছ অনেক আছে, মুর্তার গাছ আছে। আমরা হুরুতা তো বুলাবিলও করতাম এটা মুর্তা দিয়া। উরির গাছ এখনো লাগাইল। নয়াগ্রাম। ছোট ছোট গ্রামও হয় আসলে, অল্প অল্প জায়গা, আর অল্প অল্প জায়গা অতিক্রম করিয়া আমরা প্রায় পাঁচটা এলাকা অতিক্রম করলাম। বিছনাকান্দি থাকি শুরু করলাম, এখন চাইরটা এলাকা অলরেডি আমরা পার হয়ে গেছি। আর একটা জায়গা আমরা সামনে আছে, এটা হইল কি বাদেশ্বর, আর বর্তমান এলাকা হইল কি নয়াগ্রাম। খুব সুন্দর। আর আমি মোটরসাইকেলে পড়েছি, মোটরসাইকেল ছাড়া আসলে চলার আর কোনো সুযোগ নাই। একমাত্র মোটরসাইকেল হইল কি একমাত্র বাহন। আর এদিকে বাংলাদেশি ঘর বাড়ি যেটা, এটা একটা ছোট রাস্তা, বিয়ারিং একটা রাস্তা, বিয়ারিং রাস্তা। এটা রাইত বিরাইত অনেকে যারা হতা কারবারি, আপনারা বুঝরা কিতা কইতাম চাইরাম। ইটা কারবারি হলে তারা ও রাস্তা দিয়ে এনে যাও অতিক্রম করে। তো অনেক জিনিস সকল লইয়া তারা বাড়ি যাতায়াত করে। বাসর সিফা সাফায় মোটরসাইকেল ছাড়া অন্য জায়গা কোনটা আইতে পার না।
আর ও ছোট ছড়া আমরা ওটা পার হইমু, পার হইয়া ওই লগিয়া বাদেশ্বর এলাকা, ছড়ার হো পার। ইনো অনেকে গোসল করা। ই ছড়ার নাম কিতা ভাই? জি? কুড়ি? কুড়ি ছড়া? কুড়ি ছড়াত তারা গোসল কররা এলাকার মানুষ সকলে। আর মুরব্বী চাচা একজন আছইন। এরা প্রফেশনালি তারা মোটর বাইসাইকেল উবার আর কি চালাইন, এর লাগি তারার লাগি কোনো বিষয় না এদিকে চালানি। আমরা যারা কন্টিনিউ এদিকে আই না, আমরার লাগি একটু অসুবিধা। বালুকা মাটি আর ঝর্ণার পানি আসলে ঠান্ডা থাকে, খুব মজা লাগে। ঠান্ডা পানি, সব ইন্ডিয়া থাকি পানি আইছে, এটা ইন্ডিয়ান পানি। পারো উঠি গেলে ওইটা হইলো কি বাদেশ্বর এলাকা। দেখইন রাস্তা, ও রাস্তা ভাই, মোটরসাইকেল ছাড়া আর কোনটা চলবো নি কইন? আমরা আস্তে আস্তে আটি আটি উঠরাম, আর মোটরসাইকেল যারা যারা এরা আগে উঠি গেছইন আইয়া। বাদেশ্বর এলাকাটা অনেক বড়, আর উঁচা নিচা ছোট বড় রাস্তা হওয়ার কারণে সময় লাগে বেশি। যত গরম হোক, কিন্তু এই রাস্তা বায় আইলে বা এই রাস্তা বা এই এলাকাত যারা বসবাস করে, গরম লাগতো না। এত শীতল ঠান্ডা, আজকে খুব গরম পড়ছে, কিন্তু ঠান্ডা লাগে। এটা হলো কি পাহাড়ের কান্দাত, পাহাড়ের পাদদেশে একেবারে বাড়ি। আর সবচেয়ে বড় জিনিস হলো অক্সিজেন আছে, এটা প্রচুর পরিমাণ গাছ লাগায়। যেমন আপনারা জানেন, জৈন্তা গোয়াইনঘাট এলাকাত বেশিরভাগ সুপারি গাছ লাগানি হয়, বেশি সুপারি গাছ লাগে, সব বাড়িত মোটামুটি কয়েক একটা থাকে। আর আমরা গ্রামে দি অতিক্রম করি, বাদেশ্বর গ্রাম লগেও আছে মাতুয়া বাজার। আমরা এদিকে যাইরাম না, আমরা যাইমু পাংতুমাই ঝর্ণা। দেখুন সামনের রাস্তা। আপনারা যারা আইতে চাইন মোটরসাইকেল লইয়া আপনারা আইবা, আর আমি আমার ভিডিওটা যদি ফলো করেন তে আপনারা সহজে যেতে পারবা। বিছনাকান্দি থাকি মাত্র 4, 4.5 কিলোমিটার দূর হইল পাংতুমাই ঝর্ণা। মানুষে অনেকে মনে করে অনেক দূর, আসলে জানরা একজন গাইড যদি এই সাইডর লইয়া আইন, তে সবচাইতে সহজ। কিংবা ওটা মোটরসাইকেল তারা যারা উবার চালায়, এরা একজনরে লই দিলে আর বাকি আপনারা যারা লগে থাকবা, এরা লগে লইয়া আইলে খুব সহজে আপনারা যাইতে পারবা। এদিকে জাফলংও যাইতে পারবা সারিঘাট হইয়া। বহুত সময় বাদে আমরা রাস্তা পাইলাম, পাকা রাস্তা উঠে গেছি অলরেডি। আর হয়তো বেশি সময় লাগতো না।
দেখেন, অনেক পরিপাটি করে সুন্দর সুন্দর বাড়ি, ছোট ছোট করে বাড়ি, ভালো লাগে। বাম সাইডে দিয়ে হইল গিয়া পাহাড় বেষ্টিত মেঘালয় রাজ্য, আর সামনে হইল গিয়া পাংতুমাই। আর আমরা পাদেশ্বর এলাকায় গিয়া যাইরাম, এলাকার মাঝ বুক বরাবর আমরা যাইরাম। আমরা অলরেডি পাংতুমাই ঝর্ণার এলাকাত আইছি, আর এটা হইল গিয়া ওদিকে আমরা লামু গিয়া আস্তে আস্তে সিঁড়ি আছে, পাংতুমাই ঝর্ণার ওদিকে যাইমু। আর এটা হইলো মূল স্পট, বেশি বড় নয় পর্যটন। আসলে আমরা বাংলাদেশের অনেক জায়গা আছে পর্যটক জায়গা, পর্যটন এরিয়া, কিন্তু আমরা আসলে তদারকির কারণে আর ম্যানেজমেন্টের কারণে আসলে অনেক পর্যটক অকল আইতে পারে না, আওয়া যায় না। তো আমরা অলরেডি আস্তে আস্তে লামরাম। যে রক্ষণাবেক্ষণের অভাবে এটা একবারে বিলুপ্ত হয়ে গেছে ব্রিজটা, তো সুন্দর আছিল। দেখেন ভাঙ্গিয়া কিতা অবস্থা। সামনে হইল গিয়া মেঘালয় রাজ্য, ওদিক দিয়ে হইল গিয়া ডাউকি। ইনো আবার হোটেলও আছে, আপনারা ইচ্ছা করলে হোটেলও খাইতা পারবা। কিতা কিতা মিলে বা? পিয়াজি আছে, রোল আছে, সিঙ্গারা আছে, চানা বুনার ডিম আছে, মাজনও বড় সুন্দর মানুষ। ওই লাগে বাবুর্চি সাহেব। আমরা অলরেডি আইছি। এখানে একটা মাঠ আছে, সুন্দর একটা মাঠ। আমার এখন মনে পড়ে, আমি আজ থেকে প্রায় 6-7 বছর আগে একবার আইছিলাম। তো এই ঝর্ণাটার নাম আমি ভুলি গেছিলাম, পাংতুমাই ঝর্ণা। তে ছোটো ছোটো করি আগে পানি পড়তো, এখন হয়তো আরো বিস্তর এলাকা লইয়া পানি পড়ের। নির্দেশনা দেওয়া আছে সামনে। আসলে আমি আগে যেখান কইছিলাম যে অনেক রক্ষণাবেক্ষণের অভাবে আমরা অনেক পর্যটন এলাকা রইছে, পর্যটনের জায়গা রইছে, কিন্তু আমরা এটা পরিপাটি সুন্দর করে রাখি না দেখিয়া আমরা পর্যটক অকল আয় না। যারাও আয় এরা খুব ক্রিটিক্যাল অবস্থা, ডিয়ারিং রাস্তা মারিয়া আওয়া লাগে। ঝর্ণার আওয়াজ আপনারা হুনরা কিনা জানি না, কিন্তু আমি হুনরাম। দেখুন, ওই দেখুন, ঝর্ণা পড়ে, পাখি পানি পড়ে। আর গুয়া গাছের অভাব নাই, সারি সারি গুয়া গাছ। এটা আমরা বাংলাদেশের ভিতরে। আর ওখানেও যে কাঁটাতার আছে, এই কাঁটাতার হইল কি বাংলাদেশের শেষ সীমা এখানে, আর তারার হউ সাইড হইল কি ভারত। আপনারা কই থেকে আইলা?
আমরা লোকাল ভাই।
লোকাল? গোয়াইনঘাট থেকে আইছেন। দেখার লাগি না নি? তো লোকাল হইলে আর আইছুন না নি আপনারা?
আইছি।
মামু, আর কিতা সামনে যাওয়া হইতো না নি?
আমরা টাউনো থাকি, এমনিতেই আর কি।
নৌকা এখান আনো, আনিয়া যাই গিয়া আমরা অনমাই গিয়া দেখি তারারে।
না, এদিকে
না, ইবা নিষেধ, ইবা দরকার না।
ওই যে ঝর্ণা দেখা, এটা হইল গিয়া ইন্ডিয়ার। আমি শিলং থাকি যখন ডাউকি হইয়া বাংলাদেশ আই, অথবা যাওয়ার পথে তারা এখানে এটা সাইট সিন তারা দেখায়। এটা হইল গিয়া বড়হিল ঝর্ণা মনে হয় এটা হয় ইন্ডিয়াত।
মায়াবতী ঝর্ণা।
হ্যাঁ, মায়াবতীও হয় তারা। বড়হিল মায়াবতী ঝর্ণা। এখানে সাইট সিন হিসাবে বাংলাদেশি মানুষ বা অন্যান্য মানুষ যারা আবার বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যখন বাংলাদেশ দেখার লাগি মানুষ আয়, তখন ইন্ডিয়ান ড্রাইভার হলে তারা লইয়া যে বাংলাদেশ দেখার লাগে।
না, আছে, ওইদিকে সীমানা আছে, সমস্যা নাই। ওইদিকে সীমানা। এগুলো বাংলাদেশের, এগুলো বাংলাদেশের।
গাড়ি যার দেখানি।
সমস্যা নাই, ও সীমানা।
এটা হলো কি বড়হিল ঝর্ণা। ওই ঝর্ণা থেকে যে পানি পড়ার, এটা হলো ইন্ডিয়াতে হলো বড়হিল ঝর্ণা, আর বাংলাদেশ আইয়া এই ঝর্ণাটা হয়েছে গিয়া পাংতুমাই ঝর্ণা।
ওই দেখো আছে, সীমানা আছে। ওইটা এগুন কিন্তু করা, এই সাইডের বিএসএফ।
এটা ইন্ডিয়া সীমানা না?
জি না,
হ্যাঁ, ইন্ডিয়া না, এটা ইন্ডিয়া।
দেখুন। বন্ধুরা, আমি বিছনাকান্দি থাকি আপনারা দেখানোর চেষ্টা করছি কিলা অতি সামান্য রাস্তা পার হইয়াও পাংতুমাই ঝর্ণা আওয়া যায়। আসলে কঠিন কিচ্ছু নাই, আপনারা রাস্তা জানলে খুব সহজ। আমার ভিডিওটা ফলো করলে আপনারা উপকৃত হইবা এবং শেয়ার দিবা। তো পরবর্তী আবার কোনো ভিডিও লইয়া নয়া করে হাজির হইমু আমি জয়নাল। সেই পর্যন্ত সকল ভালো থাকুকা, সুস্থ থাকুকা, শান্তিতে থাকুকা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।